নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম বাঙালি স্পিকারের নাম কি? উত্তরটি হল, ভারতের প্রথম বাঙালি স্পিকারের নাম হল শ্রী সোমনাথ চ্যাটার্জি। পরের প্রশ্ন, আমাদের শরীরের একটি প্রধান অঙ্গ হল হার্ট, কিন্তু হার্ট সুস্থ রাখার প্রধান উপায় কি? উত্তরটি হল, হার্ট সুস্থ রাখার প্রধান উপায় হল একটি স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করা, যার মধ্যে অন্যতম হল ব্যায়াম করা। পরের প্রশ্ন, কোন ধাতু ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, পারদ হল এমনই এক ধাতু যা ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। পরের প্রশ্ন, পেঁয়াজ খেলে কি ইউরিক অ্যাসিড বাড়ে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পেঁয়াজ খেলে ইউরিক অ্যাসিড বাড়ে না, বরং কিছু গবেষণায় দেখা গেছে যে এটি ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন বেশি মাত্রায় নুন খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তরটি হলো, প্রতিদিন বেশি নুন খেলে প্রধানত হৃৎপিণ্ড, কিডনি এবং রক্তনালীর ক্ষতি হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড কোথায় অবস্থিত? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড হল গ্রেট পিরামিড অফ চলুলা, যা মেক্সিকো দেশে অবস্থিত। পরের প্রশ্ন, মানুষের শরীরের সর্বাধিক বড় অভ্যন্তরীণ অঙ্গ কোনটি? উত্তরটি হল, মানুষের শরীরের সর্বাধিক বড় অভ্যন্তরীণ অঙ্গ হল লিভার বা যকৃৎ, যার ওজন প্রায় 1.2 থেকে 1.5 কেজি পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, আনারস খেলে কি হয়?
উত্তরটি হল, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের একটি জনপ্রিয় ফল আনারস, যা ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তাই আনারস খেলে হজম শক্তি উন্নত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, প্রদাহ ও ব্যথা কমে, হাড়ের স্বাস্থ্য ভালো থাকে এবং চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। পরের প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হল, ভারতরত্ন পুরস্কারটি বিশুদ্ধ তামা দিয়ে তৈরি করা হয়, তবে এর উপরে প্লাটিনামের একটি আস্তরণ থাকে যা দেখতে পিপল পাতার মতো এবং এর কেন্দ্রে সূর্যের একটি প্রতীক খোদাই করা থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ কফি উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হল, পৃথিবীতে সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ হল ব্রাজিল দেশ, কারণ পৃথিবীর মোট কফি উৎপাদনের প্রায় 35% থেকে 40% একাই উৎপাদন করে এই দেশ। পরের প্রশ্ন, কোন প্রাণী তার নাক দিয়ে জল পান করে? উত্তরটি হল, হাতি তার নাক দিয়ে জল পান করে। পরের প্রশ্ন, রাতে বিছানায় যাওয়ার আগে কি খেলে কাজের গতি 3 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, রাতে বিছানায় যাওয়ার আগে এক টুকরো ডার্ক চকোলেট খেলে। পরের প্রশ্ন, ভিটামিন ডি সবচেয়ে ভালো কোথা থেকে পাওয়া যায়? উত্তরটি হল, সূর্যের ইউভি রশ্মি থেকে ত্বকের মাধ্যমে ভিটামিন ডি সবচেয়ে ভালো পাওয়া যায়। পরের প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম প্রথম ডাবল ট্র্যাকের ডুয়েল গেজ রেল সেতুর নাম কি? উত্তরটি হল, বাংলাদেশের দীর্ঘতম এবং প্রথম ডাবল ট্র্যাকের ডুয়েল গেজ রেল সেতুটির নাম হল যমুনা রেল সেতু, যা যমুনা নদীর উপর নির্মিত। পরের প্রশ্ন, বরফ ভারী হওয়া সত্ত্বেও জলে ভাসে কেন? উত্তরটি হল, বরফ ভারী হওয়া সত্ত্বেও জলে ভাসে কারণ কঠিন অবস্থায় জলের ঘনত্ব তরল অবস্থার চেয়ে কম, ফলে বরফ জলের চেয়ে কম ঘন হয়, তাই জল হালকা বরফকে স্থানচ্যুত করে এবং বরফ ভেসে থাকে। পরের প্রশ্ন, হাতের তালুতে কি মাখলে নার্ভের সমস্যা কমে?
উত্তরটি হল, খাঁটি সরিষার তেল হালকা গরম করে হাতের তালুতে এবং আক্রান্ত স্থানে ধীরে ধীরে মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে নার্ভের সমস্যা কমে। পরের প্রশ্ন, বৈষ্ণোদেবী মন্দির কোথায় অবস্থিত? উত্তরটি হল, বৈষ্ণোদেবী মন্দিরটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের অন্তর্গত, যা ত্রিকুটা পাহাড়ের উপর অবস্থিত এবং কাটরা শহর থেকে এর দূরত্ব প্রায় 13 কিলোমিটার। পরের প্রশ্ন, শীতকালে কি ব্যবহার করলে চেহারা উজ্জ্বল হয়? উত্তরটি হল, শীতকালে চেহারা উজ্জ্বল রাখতে ময়েশ্চারাইজার, সিরাম এবং সানস্ক্রিন ব্যবহার করা উচিত। পরের প্রশ্ন, শীতকালে ফুলকপি খেলে কি হয়? উত্তরটি হল, শীতকালে ফুলকপি খেলে শরীর শক্তিশালী হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, কারণ এতে প্রচুর ভিটামিন সি এবং ফাইবার আছে। পরের প্রশ্ন, প্রতিদিন ভাতের সাথে পাঁপড় খাওয়া কি ভালো? উত্তরটি হল, প্রতিদিন ভাতের সাথে পাঁপড় খাওয়া মোটেও ভালো নয়, কারণ এতে অতিরিক্ত নুন, তেল এবং মশলা থাকে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।